রূপালী পর্দার মানুষের জীবনের গল্প বলতে আসছে চলচ্চিত্র দ্য সিনেমা। পরিচালনা করবেন আলী জুলফিকার জাহেদী। সিনেমায় যুক্ত হয়েছেন রুনা খান। অভিনয় করবেন একজন চিত্রনায়িকার চরিত্রে। মুক্তির অপেক্ষায় আছে তার আরও তিনটি সিনেমা।
রুনা খান ভিন্ন রকম চরিত্রে আস্থার এক নাম। ক্যারিয়ারের শুরু থেকেই অভিনয়ে দেখিয়েছেন চমক। সম্প্রতি জানা গেছে তার নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হবার খবর। পর্দার বাইরেও নায়িকাদের থাকে ব্যক্তিগত জীবন, সেটি তুলে ধরা হবে তার নতুন সিনেমা চলচ্চিত্র দ্য সিনেমায়। গত শীতে এই সিনেমা নিয়ে তার কথাবার্তা হয় পরিচালকের সঙ্গে।
স্ক্রিপ্টের সিনপসিস পাঠালেন, পছন্দ হলো, তারপর আমাকে চরিত্র সম্পর্কে ধারণা দিলেন, পুরো গল্প সম্পর্কে ধারণা দিলেন, চরিত্র গল্প পছন্দ হলো, তারপর আমরা চুক্তিবদ্ধ হলাম। এই পুরো ঘটনাটা ঘটেছে গত বছর এবং সিনেমাতে আমি চুক্তিবদ্ধ হয়েছি গত শীতে।
সিনেমার কেন্দ্রীয় চরিত্রে তিনি অভিনয় করেছেন অনেকবার, সেসব চরিত্রে ছিল ভিন্নতাও। এবার তিনি আসছেন রূপালী পর্দার এক নায়িকার চরিত্রে, তাকে ঘিরেই আগাবে গল্প। কেন রাজি হলেন এমন চরিত্রে?
চলচ্চিত্রে যে চরিত্রে আমি অভিনয় করতে যাচ্ছি ওই অভিনেত্রী হচ্ছেন একজন সিনেমার নায়িকা। সিনেমার নায়িকার জীবনের জার্নি পরিচালক আসলে যেভাবে চরিত্রটিকে রচনা করেছেন, যেভাবে চরিত্রটিকে তৈরি করেছেন, ওই চরিত্রের জার্নি, ওই চরিত্রের দর্শনের সাথে অভিনেত্রী রুনার জার্নি, দর্শন কোনো কিছুর মিল নেই। বাস্তবতার ছাপটা যেখানে থাকে যেই চরিত্রে, সেই চরিত্রগুলো আমাকে বেশি টানে, সেই জায়গা থেকে যুক্ত হওয়া।
এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে রুনা খানের আরও তিনটি সিনেমা।
তিনটি সিনেমা কবে মুক্তি পাবে সেটার একমাত্র সঠিক উত্তর দিতে পারবেন পরিচালক এবং প্রযোজক। কারণ আমার দিক থেকে একজন অভিনয় শিল্পীর যা কাজ থাকে একটি সিনেমায়, যেমন দাফনের আমার শুটিং ডাবিং সব শেষ, বকের শুটিং ডাবিং সব কমপ্লিট, আর লীলা মন্থনের শুটিং শেষ হয়েছে, ডাবিং এখনো হয়নি।
নতুন এই সিনেমাগুলো মুক্তি পেলে রুনা খানের ক্যারিয়ারে যোগ হবে ভিন্ন মাত্রা, পৌঁছাবেন তিনি আরও উচ্চতায়। Ahmed Tauquir, Showbiz Tonight.